হযরতে নূহ পয়গম্বরের চার ছেলে ছিলেন। ওই কেনান তো কাফের ছিল। কেনান বলেছিল সাআউই ইলা জাবাল, আমি এই নৌকায় উঠব না, কারণ এই নৌকার চাইতে বেশি নিরাপদ হলো এই পর্বত, পর্বতের চূড়া। সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, বন্যার পানি থেকে আমাকে অনেক নিশ্চয়তার সঙ্গে এই পর্বতের চূড়াটা আমাকে রক্ষা করবে। আমার বন্ধু বান্ধব অনেকেই চূড়ায় আরোহণ করেছে, আমি তাদের সঙ্গী হয়ে এই চূড়াতে আরোহণ করব। হযরতে নূহ পয়গম্বরের এই বদমায়েশ ছেলেটা কেনান, সে এই ধরনের বলে পর্বতের চূড়ায় আরোহণ করেছিল। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে চান তাহলে এই পর্বতের চূড়া কি তাকে কোনোভাবে রক্ষা করতে পারবে? জোরে বলেন, পারবে? সর্বশক্তি কার হাতে আছে? আল্লাহর হাতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেনানকে তো মার্ডার করলেনই, এক মন দু মন পানি খাওয়াইয়ে বিরাট জ্বালা কলসির মতো পেট ভাসাইয়ে বন্যার পানির মধ্যে ভেসে যাচ্ছে, মিছিল করতেছে সব কাফের গোলার লাশ। আল্লাহ আমাদের যারা ইমানদার, ইমানদারদের কাফেলায় আমাদিগকে আল্লাহ হেফাজতে রাখুন এবং আমাদের সকলকে আল্লাহর শকর আদায় করবার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।